আপনার ডিসপ্লের মধ্যে এইরকম এলইডি আছে অনেকগুলা, কোনো ক্ষেত্রে 8টা থাকে, 10টা থাকে, 15টা থাকে, এক এক সাইডে এক এক রকম। আমি 4টে দিয়ে বুঝাই। তো প্রত্যেকটা এলইডি রিকোয়ারমেন্ট ভোল্টেজ আছে না, ভোল্টেজ না দিলে তো আর জ্বলবে না। এবং এলইডি দুটো প্রান্ত আছে কিন্তু, অ্যানোড এবং ক্যাথোড। মনে করেন যে ক্যাথোড সাইড অর্থাৎ নেগেটিভ, ক্যাথোড মানে কি নেগেটিভ, আর অ্যানোড অর্থাৎ পজিটিভ। বোঝা গেছে?
জি।
প্রত্যেকটা এলইডিতে এটা আছে।
অ্যানোড এবং ক্যাথোড দুটো।
হ্যাঁ, ক্যাথোড আর হলো অ্যানোড, ক্যাথোড, ক্যাথোড আর অ্যানোড। এখন কথা হলো প্রত্যেকটা এলইডির রিকোয়ারমেন্ট ভোল্টেজ হলো, সাপোজ ধরে নিলাম 3.5, এটা বোঝার জন্য ধরলাম, এটা কি ভোল্ট, অ্যাম্পিয়ার লাগবে না, অ্যাম্পিয়ার তো দিতে হবে। মনে করেন যে 1 অ্যাম্পিয়ার, মানে বোঝার জন্য আমি নিলাম আর কি। প্রত্যেকটা এলইডির রিকোয়ারমেন্ট ভোল্টেজ হলো 3.5, অ্যাম্পিয়ার হলো 1। প্রত্যেকটা এলইডি এই ভোল্টেজ দিলে ও জ্বলতে পারবে। সর্বোচ্চ হয়তো দেওয়া যেতে পারে, কিন্তু সর্বনিম্ন এটা দিতে হবে। এখন কথা হলো, এখন এলইডি দুইভাবে কানেকশন করা যায়, একটা হলো প্যারালাল, একটা হলো সিরিজ। এখন অ্যান্ড্রয়েডে বেশিরভাগ মানে কি 100টার মধ্যে 100টাই আপনার হলো সিরিজে কানেকশন করা থাকে, অর্থাৎ অ্যানোডের সাথে ক্যাথোড, ক্যাথোডের সাথে অ্যানোড, এভাবে সংযোগ করা থাকে। হ্যাঁ, দিয়ে লাস্টে দুটো প্রান্ত পাওয়া যায়, একটা হলো ক্যাথোড আর একটা হলো অ্যানোড।
এটা
এখন কথা হলো, যেহেতু এটা সিরিজে কানেকশন করা হয়েছে, এটা কিন্তু এই ভোল্টেজ দিলে কিন্তু জ্বলবে না, এটা কি করতে হবে, গুণ করতে হবে। অ্যাম্পিয়ার সেমি থাকবে, অ্যাম্পিয়ার সেমি থাকবে, ভোল্টেজটা গুণ করতে হবে। কয়টা এখানে?
ভোল্টেজ
4টা,
3.5, তাই না? কয়টা আছে? 4টা।
চারটা,
লাগান, হিসাব করেন,
3, 4, 5,
3, 4,
14
6, 12, 12,
12, 14,
14। তাহলে এখানে 14 ভোল্ট দিতে হবে। 14 ভোল্ট দিলে এটা জ্বলবে, না হলে জ্বলবে না। এখন আপনার ব্যাটারিতে সর্বোচ্চ ভোল্টেজ কত বলেন?
4.2
ব্যাটারিতে সর্বোচ্চ ভোল্টেজ হলো 4.2 বা 3, এটা হলো সর্বোচ্চ ভোল্ট। এখন এই ভোল্টেজ তো আর জ্বলবে না, তাহলে কি করতে হবে? এখানে ভোল্টেজ বাড়াইতে হবে। কেমনে বাড়াবেন?
বুস্ট করে দিয়া
করলে
হ্যাঁ, বুস্ট কয়েলের মাধ্যমেই ভোল্টেজ বাড়াইতে হবে। এই সার্কিটের নাম কি? Boost converter circuit. Boost converter circuit. এটা সবচাইতে মূল যে জিনিসটা হলো সেটা হলো ডায়োড এবং কয়েল। তো মনে করেন যে এটা পজিটিভ ভোল্ট আর এটা মনে করেন যে নেগেটিভ ভোল্ট। সাপোজ এখানে 4.2 ভোল্ট দিলাম, 4.2 ভোল্ট। এখন এখানে লাগবে কত? 14 ভোল্ট। এটার জন্য একটা কয়েল নিতে হবে আমাদের, কয়েল।
কয়েল, এল দিয়ে কয়েল বোঝানো হয়। এখন এটা হলো বুস্ট কয়েল। এখন কি করতে হবে, এখানে যখন আমরা নেগেটিভ এবং পজিটিভ এই কয়েলের মধ্যে দিব, তখন এই কয়েলে কি হবে, ভোল্টেজ জমা হবে। আবার যখন এটা বন্ধ করে দিব ভোল্টেজ, তখন কি হবে, ওই ভোল্টেজটা স্পার্ক আকারে বের হয়ে যাবে। তো এখানে অন অফ করার জন্য একটা সুইচ নিলাম, এটা হলো সুইচের সিম্বল, এটা হলো সুইচের সিম্বল, SW লেখা থাকে সুইচে। তো সুইচটা যখন আমরা অন করব, পজিটিভ কিন্তু দেওয়াই আছে দেখেন, তো নেগেটিভ যখন আমরা এখানে দিচ্ছি তখন এখানে ভোল্টেজ জমা হচ্ছে, এবং এটা যখন আমরা বন্ধ করতেছি তখন এখানে ভোল্টেজ স্পার্ক আকারে, ফায়ারিং করলে একটা স্পার্ক তৈরি হয় না, ওই স্পার্ক আকারে এখানে ভোল্টেজটা বের হয়ে যাবে। বোঝা গেছে জিনিসটা? ক্যাপাসিটারের মতো, ক্যাপাসিটার কি হয়, এখানে চার্জ দিলে কি হয়, ভোল্টেজ জমা রাখে, যতক্ষণ আমরা ব্যাকআপ না নিব এখান থেকে ততক্ষণ পর্যন্ত জমা রাখে। কিন্তু এটার ক্ষেত্রে উল্টো হিসাব, এটা হলো কি, আপনি নেন আর না নেন, ও নগদ ধরবে, নগদ বের করে দিবে। এখানে যখন আপনি ভোল্টেজ দিবেন তখন ও চার্জটা জমা করবে, যখন আপনি বন্ধ করে দিবেন তখন ও ক্যাপাসিটারের মধ্যে ধরে রাখতে পারবে না, ও নগদ বের করে দিবে। একটা ঝটকা স্পার্ক, এই স্পার্কটা হলো কি AC volt, AC volt. এসিকে DC করার জন্য এখানে ডায়োড ব্যবহার করা হয়, বুঝলেন নাই? এরকম ডায়োড, এটা হলো কাটা, যেটা কাটা চিহ্ন এটা হলো ক্যাথোড, আর যেটা কাটা ছাড়া এটা হলো অ্যানোড, অর্থাৎ পজিটিভ সাইড। বোঝা যায় জিনিসটা? দেওয়ার পর এখানে ভোল্টেজটা বৃদ্ধি হবে, এই ভোল্টেজটা কি হবে, এরকম পালস থাকবে, অন অফ অন অফ থাকবে। এটা স্টেবল করার জন্য এখানে ক্যাপাসিটর ইউজ করা হয়। ক্যাপাসিটর কি করবে, অন টাইমে ধরবে, অফ টাইমে ছেড়ে দিবে। তার মানে কি, এটা কি হবে, এখানে আর কোনো পালস থাকবে না, এটা পিওর ডিসি হবে। বোঝা গেছে জিনিসটা? এখন কথা হলো এই যে সুইচটা, এই সুইচটা আপনি পার সেকেন্ড 50,000 বার ভাবেন, পার সেকেন্ড 50,000 বার এটা অন অফ করাইতে হবে। এটা কি হাত দিয়ে করা সম্ভব? সম্ভব না। তাহলে কি ইউজ করতে হবে, ট্রানজিস্টর অথবা আইসি ইউজ করতে হবে। এখন একে সুইচিং করাইতে হবে, একবার অন করতে হবে, একবার অফ করতে হবে। সেকেন্ডে কতবার? হয়তো 50,000 বার বা 70,000 বার বা 1 লক্ষ বার। এটা কিন্তু মানুষের ক্ষমতা নাই। এটা কি করতে হবে, হয় ট্রানজিস্টর ইউজ করতে হবে অথবা আইসি ইউজ করতে হবে। আইসির মধ্যে কিন্তু ট্রানজিস্টরই থাকে। এখন কথা হলো এটা অন অফ করার জন্য আমি একটা আইসি নিলাম, এটা সুইচটা আমি কেটে দিলাম। এটা অন অফ করার জন্য একটা আইসি নিলাম, একটা অ্যানালগ আইসি নিলাম। অ্যানালগ ধরেন যে এটা নোজকাট পয়েন্ট, নোজকাট পয়েন্ট, এটা হলো 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5 আর এটা 6। 6 নম্বর হলো ভোল্টেজ ইনপুট, আমরা পজিটিভ দিয়ে দিলাম এখানে।
এখানে দিয়ে দিলাম। আইসি কাজ করাইতে গেলে ভোল্টেজ লাগবে না, ওই ভোল্টেজে আমি আইসিতে দিয়ে দিলাম। কয়েলে যে ভোল্টেজটা দেওয়া আছে ওই ভোল্টেজটা আমি আইসিতে দিয়ে দিলাম। এখন বাকি থাকলো 5টা পিন। 3 নম্বর পিন হলো নেগেটিভ, শুধু পজিটিভ দিলে তো আর চলবে না, নেগেটিভও দিতে হবে, তো দিয়ে দিলাম নেগেটিভ। এটা হলো পজিটিভ, ভোল্টেজ দিয়ে দিলাম। যেখানে ভোল্টেজ ইন হয় এই পিনের নাম কি হয়? V in, voltage in. তারপরে বাকি থাকলো 2 নম্বর পিন। এই 2 নম্বর পিন থাকবে এনসি, এই 6 পিনের লাইট আইসির ক্ষেত্রে।
1, 2,
1 নম্বর পিন কি? এলইডি ক্যাথোড, বুঝা গেছে? এখানে দেখেন যেহেতু এই ক্যাথোড লাইনটা সরাসরি আইসি দিচ্ছে, তাই এখানে কোনো নেগেটিভিটি নাই। এই জন্য কী করা হবে, এখানে নেগেটিভের সাথে একটা 5 ওহম অথবা 10 ওহম রেজিস্টার ইউজ করা হবে। 5 ওহম একটা রেজিস্টার ইউজ করতে হবে, না হলে এখানে ক্যাথোডে নেগেটিভ পাবে না, বোঝা গেছে? এই রেজিস্টার অনেকে শর্ট মনে করে রেজিস্টারটা ফালায় দেয়, এই হলো ব্যাপার। গেল, থাকলো হলো 4 নম্বর পিন। এই 4 নম্বর পিন হলো সুইচিং। এই পিনের নাম কি? সুইচিং। এটা কি করবে? এখানে সুইচিং করাবে, এইখানে লাগাই দেবে কয়েলের এই যে প্রান্তটা, এটা কয়েলের হলো ভি ইন প্রান্ত, এটা ভি ইন, আর এটা হলো সুইচিং প্রান্ত। সুইচিং প্রান্তটা লাগাইছি কার সাথে? আইসি সুইচিং প্রান্তের সাথে। ফাঁকা থাকলো কি? 5 নম্বর পিন।
5,
এই 5 নম্বর পিন হলো এনাবল সিগন্যাল। এটা হলো এনাবল সিগন্যাল। এনাবল মানে কি? চালু করা। এখানে যখন আমি এনাবল সিগন্যাল দিব, এনাবল সিগন্যাল কত ভোল্ট হয় মাথায় রাখবেন। এনাবল সিগন্যাল মানে কত ভোল্ট? 1.8 ভোল্ট,
1.8 ভোল্ট না ভোল্ট।
বোঝা গেছে? এখানে যখন আমি 1.8 ভোল্ট দিয়ে দিব তখন কি হবে? এখানে আইসি কি করবে? ধরেন যে সেকেন্ডে 50,000 বার বা 70,000 বার বা 1 লক্ষ বার এরকম স্পিডে সুইচিং করা শুরু করবে, অন অফ করাবে। তখন এই কয়েলের মধ্যে কী হবে? স্পার্ক তৈরি হবে, এবং এই স্পার্কটা হলো এসি ভোল্ট। এসি ভোল্টকে ডিসি করার জন্য এখানে ডায়োড ইউজ করা হবে। ডায়োড দিয়ে যেটা বের হবে এটা হলো রিপল ডিসি। এই ডিসি একদম পিওর না, এই ডিসির মধ্যে অন অফ হবে। ওই যে সুইচিং করাবে না, ওই সুইচিংয়ের সাথে এখানে এই ভোল্টেজটা অন অফ অন অফ করবে। এখানে যাতে অন অফ না থাকে, অন অফ থাকলে কী হবে? এলইডি কাঁপাকাঁপি করবে। এই জন্য এখানে ক্যাপাসিটার ইউজ করা হবে। এই ক্যাপাসিটারটা থাকে মূলত 50 ভোল্ট, বোঝা গেছে?
এগুলোতে এলইডি
এবং লাইট এসির যে আউটপুট, এই ভোল্টেজটা কত থাকে?
ওটা ওই যে কয়েল চেঞ্জ করলে হয়ে যায়, বুস্ট কয়েল,
25 থেকে 35 ভোল্ট, বোঝা গেছে জিনিসটা? মিনিমাম কত? 25, সর্বোচ্চ 35।
ওই যে
এই ভোল্টেজ তৈরি হচ্ছে কত ভোল্ট থেকে? 4.2 ভোল্ট থেকে। কিভাবে? এই যে কয়েলের মাধ্যমে, বোঝা যায় জিনিসটা?
বুস্ট কয়েল।
ওখানে কি করতেছে? পজিটিভটা দেওয়া হয়েছে এক প্রান্তে, আর এক প্রান্তে কি করতেছে? আইসি কি করতেছে? নেগেটিভ দিচ্ছে, বন্ধ করতেছে, নেগেটিভ দিচ্ছে, বন্ধ করতেছে। তখন এখানে কি হচ্ছে? ইন্ডাকট্যান্স তৈরি হচ্ছে, অর্থাৎ এখানে স্পার্ক তৈরি হচ্ছে। স্পার্ক আমি দেখাচ্ছি একটু পরে, আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। ওই স্পার্কটাকে কি কি করতেছে এখানে কাজে লাগাচ্ছে। স্পার্কটা মূলত এখান থেকে যেটা বের হচ্ছে স্পার্ক আকারে, নেগেটিভ পজিটিভ একত্রিত করলে দেখবেন যে স্পার্ক তৈরি হয়, স্যার করে আগুন জ্বলে না, তো আগুনটা এটা এখানে কাজে লাগাচ্ছে কীভাবে, এসি ভোল্ট হিসেবে।
হ্যাঁ।
তো এসিকে ডিসি করার জন্য এখানে ডায়োড ইউজ করা হয়, বোঝা গেছে জিনিসটা?
হ্যাঁ।
আর ডায়োড দিয়ে যেটা পার হয় এটা হলো রিপল ডিসি। এসি থেকে ডিসি করতেছে ঠিক আছে, কিন্তু সেটার মধ্যে কি থাকে, পালস থাকে। যাতে কোনো পালস না থাকে এই জন্য এখানে ক্যাপাসিটর ইউজ করা হয়। অন টাইমে চার্জকে স্টোর করে আর অফ টাইমে রিলিজ করে দেয়। এটা হলো ব্যাপার। এই হলো লাইটের হলো বেসিক ফান্ডামেন্টাল।
বুস্ট কয়েল কত ভোল্টেজ বাড়ায়?
বুঝছেন না স্যার?
বুস্ট কয়েলে আসলে কত ভোল্টেজ বের হয়, বুস্ট কয়েল থেকে এখানে মাপলে কোনো ভোল্টেজই পাবেন না। এখানে মাপলে এই যে 4.2 ভোল্টেজ পাবেন। এখানে ইনপুটে যা আছে এই আউটপুটে তাই পাবেন। কয়েলে দেখেন ইনপুট হয়ে কয়েলের মাধ্যমে ডায়োডের মাধ্যমে ক্যাপাসিটর যাচ্ছে, তারপরে যাচ্ছে এলইডি অ্যানোডে। এখানে যে এলইডি আঁকাইছিলাম এলইডি অ্যানোডে যাবে, এটা হলো এলইডি অ্যানোড। আর এটা হলো ক্যাথোড। ক্যাথোড আপনি যদি সরাসরি নেগেটিভ থেকে যান তাও হবে না, কী হবে, গরম হয়ে যাবে, এলইডিগুলো গরম হয়ে যাবে। যাতে গরম না হয় কারেন্ট কমানোর জন্য এখানে কি করছে, একটা 5 ওহমের রেজিস্টার ইউজ করছে। নেগেটিভের সাথে 5 ওহমের রেজিস্টার থাকে, তাতে কি হবে, কারেন্টটা কমে যাবে, এলইডি গরম হবে না। এই হলো ব্যাপার। তো এই কয়েলের এই প্রান্তে ইনপুট সাইডে যে ভোল্টেজ পাবেন, এই সুইচিং প্রান্তে এই একই ভোল্টেজ পাবেন। এখানে আমি কত দিচ্ছি, 4.2, এখানে আছে 4.2 ভোল্ট, এখানে আমরা 4.2ই পাবো। বাট এখানে যখন আমরা পরিমাপ করবো তখন এই ভোল্টেজটা আমরা দেখতে পারবো, কারণ হলো এটা এসি ভোল্টেজ, যার কারণে ওই মাল্টিমিটারে ডিসি মোডে এটা শো করবে না। বোঝা গেছে জিনিসটা? কখন এই ভোল্টেজটা সুইচিং করবে, যখন এখানে আইসিকে এনাবল সিগন্যাল দেওয়া হবে। এনাবল সিগন্যালের নাম কি, PWM বা CABC,
CABC।
pulse width modulation content adaptive brightness control. বোঝা গেছে?
হ্যাঁ।
এটা ওই একই সিগন্যাল দুই নামে আসতে পারে, PWM লেখা থাকতে পারে, CABC লেখা থাকতে পারে।
CABC।
বোঝা গেছে জিনিসটা? এই যে এনাবল সিগন্যাল লাইট আইসিতে যেটা দেওয়া হয়, এটা দেখবেন এখানে লাইট আইসিতে যে এনাবল সিগন্যালটা থাকে সেটা যে কোনো আইসির ক্ষেত্রে, সেটা বল আইসি হোক আর লেগ আইসি হোক, লাইট আইসি, দেখবেন যে 99% মানে 100টার মধ্যে 99টাই এটা ডিসপ্লে থেকে আসে। এই সিগন্যালটা ডিসপ্লেতে যখন গ্রাফিক্স তৈরি হবে তখন এখানে এনাবল সিগন্যাল চলে আসবে এলসিডি থেকে, এটা আসবে এলসিডি থেকে, বোঝা গেছে? আর শতকরা একটা থাকবে সিপিইউ থেকে, অর্থাৎ এটা সিপিইউ থেকে হতে পারে এনাবল সিগন্যালটা।
স্যার এনাবলে স্যার 1.8 ভোল্ট, এটা নির্দিষ্ট স্যার, নির্দিষ্ট এটা স্যার।
এখানে 1.8ই থাকবে, মিনিমাম 1.2 আর কি, 1.2 ভোল্ট থেকে 1.8 এটার মধ্যেই থাকবে। 1.2 এর নিচে আসলে লাইট আইসি কাজ করবে না। এই হলো ব্যাপার। মিনিমাম এখানে 1.2।